হিন্দায়া এ দেখ না, আজকে আমাদের বন্ধনা পরব আছে। হ্যাঁ তা চল, একদম হেতে হেতে মগিটা চলে এসেছে আমার। দো চলা দো চলা।
হ্যালো হ্যালো
হ্যালো
হিন্দা বেটি।
চে গো?
হ্যাঁ, আরে টাওয়ারটা ডিস্টার্ব করছে। হ্যালো
হ্যালো, হ্যাঁ আডি টাওয়ার ডিস্টার্ব কিদা।
ওরাতে জামাই বেটি, ওরাতে হিজুমে।
চে লিগি গো?
হ্যাঁ,
চে লিগি?
টাওয়ারটা ডিস্টার্ব করছে। হ্যালো হ্যাঁ রে জি, ওটা ওরকম করছে।
হ্যালো,
হ্যাঁ
চে লিগি বাদনা পরব হই না?
হ্যাঁ, নতে হিজুমে ইং ওরাতে।
আচ্ছা ঠিক কি গো, ইও আমার জামাই সঙ্গে একদম চালাক না তরাম তরাম সে।
কোনটা জামাই, মোটাটা না পাতলাটা?
ইয়ো মোটু।
মোটাটা বাঞ্জা আছে ওটা।
হ্যাঁ ঠিক কি ঠিক কি, আম তো চালাক না। হ্যাঁ দিলা দিলা।
হ্যালো হিন্দা বেটি।
চে গো? হ্যাঁ রে গো,
পিছন দিকে থাকবি, ওটা খাচ্ছিস নাকি?
বাং মা দে।
হ্যাঁ দুরমে।
আরে গো
হিন্দা বেটি, তোর অসুখটা ভালো হয়েছে?
চে গো? অকয় অসুখ কানা?
ওই তো তিন চেংরার মা হলি আর ভাতারের বাড়িতে এখনো বিছনাতে মুতিস যে, ভালো হচ্ছে না?
হ্যাঁ ছি গো, একদম লাজাই পড়া কথা একদম। হ্যাঁ
হ্যাঁ, এখনো ওষুধ খাস না? এখনো মুতিস ভাতারের বাড়িতে?
না এখন তো কমলো।
পাটে পাটে ওষুধ খাবি।
ঠিক কি একদম বাটে বাটে।
হ্যাঁ, শিলপাটাতে বাটবি, খাড়া খাড়াই আর ওষুধ খাবি।
আচ্ছা ঠিক কি।
মাসে ডবাই মিনাগি মাসে।
জোহারিয়া ঠিক কি আপাকি?
হ্যালো।
আরে চন্দু আপনি আসলে এখানে?
হ্যাঁ, ওই তো রিপু আছে, পোলিও আছে, দেশি আছে, পোলিও আছে, ওরা তো লবান করছে।
আরে
হ্যাঁ, আর আমরা
হ্যাঁ
একদম এসেছে।
তো সকাল আছি না, তো আমাদের বঙ্গা পূজাটা কর গাছের গোড়ায়, ও তো মাটির ঢিপিটাতে পূজা কর।
হ্যাঁ মায়া আমাকে বঙ্গা পূজা করাম। মাঙ্গি বঙ্গা পূজাই না।
ওটা মোটরটা বাঞ্জা আছে। নই বঙ্গুয়ো কাতে, নই বঙ্গুয়ো কাতে, নই বঙ্গো কাতে, হল আর কমে জমতে, ডাডু কানাতে চটাং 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 খাবি তো খা, নালে আমার খাবি। হ্যাঁ, এবারের মতো এটাই পূজা করলি গাছের গোড়ায়। হ্যাঁ হিন্দা বেটি, ও কাটে গিদ্রো।
চা গো গিদ্র আতো নোয়াগি।
হ্যাঁ আরে তলা কুড়ি ঠিক কানা মিলাগি মা সেটো তো তুরুমে
হ্যাঁ মা গো
ইঙ্গো চখা মিনাগি।
হ্যাঁ হ্যাঁ আমাকে হ্যাঁ নয় গো ইং দো নয় জামাই মা নয় বেটি তাপিস তাপিস কানা বেটি তুমি খাবি?
হ্যাঁ নোয়ে গো চখা মিনাগি ইঙ্গো।
আরে ইও হিন্দা হিন্দা গো ইহো থোড়া চাখাও কানা
হ্যাঁ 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 বিহারে তো ওরকম খাচ্ছিস না?
জমিনাই
হ্যাঁ ছট পূজার পরে বিহারে যাবি তো খাবি?
এডি সিবিল কানা।
আরে সিবিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আমার কি সিবিল সিবিল তো ইঙ্গো বাং ইঙ্গ মিঠে তো সিরিং দো।
হ্যাঁ ঠিকই।
হ্যাঁ হ্যালো। আরে কলকাতারে মালগাড়ি কোটি বিলি রকম কোটি বিলি রকম গলসাই গাড়ি।
ওকারে আহা
কলকাতারে মালগাড়ি কোটি বিলি রকম কোটি বিলি রকম গলসাই গাড়ি। বলি হে ভাই ছোট ভাই আমার কথা শুনেলে তারা পিয়া 3 কুড়ি 12 টাকা দা। আরে মাই নিলে কমর ভরা সারি ভাই নিলে সাদা মিলা তমি কাদা মিলা তমি ডাঙ্গরা বিয়ে দিলে বাচ্চা বিয়ে দিলে বাচ্চা জনমে জনম। আরে কলকাতারে মালিকাটি কোটি বিলি রকম কোটি বিলি রকম গলসাই গাড়ি। কলকাতারে মালিকাটি কোটি বিলি রকম কোটি বিলি রকম গলসাই গাড়ি। হে ভাই ছোট ভাই আমার কথা শুনেলে তারা পিয়া 3 কুড়ি 12 টাকা দা।
চাবাই মিনা গিটে সিরিং চাবাই মিনা গিটে কমে।
হিন্দা গো সেরিং দো চাবাই না। হ্যাঁ গো
হ্যাঁ দোষ কমে
হ্যাঁ, অত সময় নাই, অল্প সময় থাকছে।
আর ঠিক দূর মে
হ্যাঁ, অতক্ষণ করবি?
তো নোডা একদম ওখানে বস, এখানে
হ্যাঁ, মাংনা সাতালাজিতে কি করবি? মাংনা করছি সবাই।
একদম ভাতটা শোনা না রে।
থাক ওখানে, আসবি না তো।
এই তো সম্মুখে আদিবাসী পাড়া, আমি ডাক দিয়ে দেখি না কেন? কই গো, তোমরা বাড়িতে রয়েছো কেউ?
অকয় কানাম
বাইরে বেরিয়ে দেখো।
হিন্দা গো আপয়
দেখতো দেখতো কে আসছি, মাঙ্গি না মরদ? দেখতো
কে থাকেছিল
আমাকে চিনতে পারছো না?
অকয় কানাম আমদো?
আমি রাজবাড়ি থেকে এসেছি।
আরে উনি রাজবাড়ি থেকে আসলো, তো আপনি যখন আসলি তো ওখানে আপনি বস।
হ্যাঁ। ও এখানে বসবো?
হ্যাঁ বস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হিন্দা গো রাজবাড়ি থেকে আসলো ওই তো ইয়ো।
কে? আচ্ছা, কে আসছি তুই?
ও আমি কে?
মাঙ্গি না মরদ?
আই,
হ্যাঁ, মাঙ্গি, মাঙ্গির মতো লাগছে না? ও তো কানের পড়ছি, আর ও তো কি পড়লি?
আরে এটা হচ্ছে আমাদের রাজবাড়ির রাজপ্রাসাদ।
কি কার বেটা আছিস তুই?
আমি হচ্ছি চন্দ্রাবতী চাঁদ সদাগরের পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
আরে লক্ষিন্দর, কাটি করা থাকেছিল, লেটু লেটু হয়ে গেলি।
হ্যাঁ।
আরে আরে,
আরে মানুষ কি ছোটই থাকবে, বড় হবে না?
সকালবেলা তুই যখন ছোট ছিলিস তখন আমাদের বাড়িতে ওদিকে গেছিস না, তখন তোকে তখন আমি পাঁচিলটা দিয়ে তোর কাটিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলতে যেতাম। এই এই চুপ!
হ্যাঁ, তখন তো তুই নাংটা ছিলিস না,
এরে বাপরা, এ যা মুখে আসছে তাই বলে দিচ্ছে।
হিন্দা গো রাজার বেটা আসলো, সম্মান কানাম
তুই সাদা কে বাং সম্মান দো অনেক চা জম কিদা।
চলে কি
শোনো,
বাদনা পরব হই না নয় বাবু।
কি
ইয়ো আমাদের বাড়িতে আসলাম তো ইয়ো আমাদের বাদনা পরব থাকিছিল হয়তো পচয় পচয়।
কি এটা? কি পচয়?
হ্যাঁ
হ্যাঁ, আমার তো সাঁতাল আছে। আর এইটা আমার বেটিটাকে মাঙ্গিটাকে দিয়েছি, খ্রিস্টান ধর্ম করছিস না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ও এটা তোমার মেয়ে? না না, এসব আমি খাই না।
চলে কি খায় না, কত খাইছে
না না না, আমি খাই না। আমি বিশেষ একটি কাজে এসেছি।
কাজ করবে আমাদের বাড়িতে? কাজ করবে?
আমি কাজ করব না, আমি তোমাদেরকে দিয়ে মানে কাজ করাবো।
তাহলে
তোমাদের লেবার করতে এসেছি, মানে পাইট।
আমাকে আমাকে করবি?
হিন্দা গো চে কানাম পেট কানাম।
হ্যাঁ,
ওকাতে আমাকে করবি তুই?
তোমাকে কি করব আমি?
তুই তো বলছি পেট করবি।
প্যাট?
হ্যাঁ,
না না না, পাইট মানে লেবার।
ও সাঁতাল বাড়িতে ভালো করে বলিস, একটু ওরকম বলিস না। হ্যাঁ,
কাজের জন্য তোমাদের আমি লেবার করব।
ও
আমাদের কাজ করতে হবে তোমাদের।
হ্যাঁ, আরে সকালবেলা তো একটা বুড়া আসছিল।
কে?
হ্যাঁ আসছিল সকালবেলা, আমি যখন পুকুরে ঘাটে ছিলাম তখন বলছিল কি, এই হ্যাঁ বলছে আমাকে, বলছে তোকে তুই করবি? বলছি হ্যাঁ করবো।
কি করার কথা বলছি?
আমাকে বলছে কি যাবি ইট ভাটাতে যাবি? বলছে হ্যাঁ।
ও,
আমি বললাম কি চল বাড়িতে বসে বসে করবি।
আচ্ছা আচ্ছা।
খাড়া খাড়ায় করলো আমাকে ওখানে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ খাড়া খাড়ায়।
আরে কি করলো সেটা তো বলবে।
ওই তো কাজের কথা বললো। আমি যখন থালি মারছিলাম পুকুর ঘাটে, তখন খাড়া খাড়া আমাকে ওখানে বললো।
হ্যাঁ,
হ্যাঁ।
ও, তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইট করে গেল।
আমি বললাম কি বাড়িতে চল পাটি বিছিয়ে দিব, ওখানে করবি শুতে বসে।
আরে ওইভাবে বলতে হয় না, বলো যে আমাকে পুকুরের ঘাটে একজন পাইট করে গেল।
হ্যাঁ আমি তো থালি মারছিলাম তখন।
আচ্ছা শোনো, যে করেছে তোমাদেরকে লেবার, ওরা যত টাকা দেবে তার থেকে আমি ডবল দেব।
কি ঠক করবি না?
আরে ঠকাবো কেন?
তুই খাতায় লিখে দে, বল ঠক করবি।
না না না, আমি ঠকাবো না, আমি খাতায় লিখে নিচ্ছি তোমাদের নামগুলো।
সবারে সবারে ওখানে নতুন কর। হ্যাঁ ঠক করিস না, তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও।
জানি আমি রিপু জাত খুব ঠক করছি।
হ্যাঁ গো।
এমনি আদিনাতে দখল করলো, হ্যাঁ ডুমকো দিল।
না না, আমি তোমাদের ঠকাবো না। আচ্ছা তাহলে তোমার থেকে শুরু করি।
বাক্সারায় যাবি না? বেঞ্জামিনকে ডাকবো, হ্যাঁ জমি দখল করবো। হ্যাঁ
শোনো, থাক, তোমার নামটা বলো তাহলে।
আমাকে আগে বুড়িটাকে করবি?
আরে তোমার থেকে শুরু করবো, তুমি সবার মধ্যে বড় রয়েছো, বয়স।
ওই তো, হ্যাঁ ওখানে কর।
নামটা বলো।
ওই তো চাটো।
কি তোমাকে চাটবো আমি?
চাটো রে? চাটো রে। হ্যাঁ।
তোমার মাথা খারাপ?
ভাই বুঝো না ইঙ্গো চাটো।
চাটো
চাটো।
না আমি চাটতে পারবো না।
হ্যাঁ রে, পাইট করবি না তুমি?
হ্যাঁ পাইট করবো।
চাটো
চাটো।
পাইট করলে চাটতে হবে?
চাটো রে।
আমি চাটতে পারবো না, তুমি নামটা বলো।
চাটো রে।
আচ্ছা মুশকিল, কি কালো বিশ্রী দেখতে, আর ওকে চাটবো আমি?
তুই জানিস না? এটাকে এখানে সবাই মিশন পাড়াতে সবাই জানে।
কি জানে?
মাঙ্গি মরদ সবাই জানে আমার নাম চাটো সরেন।
কি?
হ্যাঁ
তোমার নাম চাটো সরেন?
সবাই জানে, জিজ্ঞাসা কর মাঙ্গি মরদকে।
ভগবান, একসঙ্গে বললে কি হয় যে আমার নাম চাটো সরেন?
তুই জানিস না?
তুমি তো বলছো চাটো রে চাটো, আমি তোমাকে চাটবো?
কি ওরকম করবি না, সাতাল বলবি না। হ্যাঁ তীর মারবো জানিস।
না না আমি বলবো না। আচ্ছা চাটো সরেন। আচ্ছা এটা কে হলো তোমার? এটা কে? কি
বঞ্জি বেটি আমার আছে। সাতবার বিয়ে দিল, একটা চেংড়া হচ্ছে না। আজ আমার বাড়িতে চলে আসছি।
যাদের চ্যাংড়া হয় না তাদের কি বলে? বাঞ্জি?
বঞ্জি মঙ্গি আছে। হ্যাঁ কলটি আছে।
নাম বলো তোমার।
চুমালে।
কি?
চুমালে।
না আমি রাজপুত্র, রাজার ছেলে, আমি এসব করতে পারবো না।
হ্যাঁ
তুমি নামটা বলো।
চুমালে।
বলছি তো আমি নেব না।
তুই কত লেখা আছিস রে? হ্যাঁ,
এই আসছো কেন তুমি?
তুই জানিস না এটা আমার বিটির নাম চুমালে কিসকু।
ওর নাম চুমালে কিসকু?
হ্যাঁ।
ভগবান, নাম দিয়েছো ভালো। হ্যাঁ।
কি ও সবাই জানে, ও তো মঙ্গি মরদ সবাই জানে চুমালে কিসকু। তুই জানিস?
চুমালে কিসকু, ব্যাস।
ওদিকে কর, মরদ গুলাকে কর।
হ্যাঁ করবো। তোমারটা এই বলো, তোমাদের নাম বলো। বলো। এটা নতুন? আচ্ছা বলো, নাম বলো।
আমার নামটা ওই তো পাতা উল্টা।
হ্যাঁ। এটা পাতাই হবে না। হ্যাঁ, উল্টা নাম।
তোদের উল্টা নারী।
বলো, নাম বলো।
ওই তো পাতা উল্টা।
কটা উল্টাবো? আর একটা নাম লিখতে কটা পাতা লাগে?
ওই তো পাতা উল্টা।
ওই বাবু, তুমি কত লেখা আছি?
কেন?
চল তো বিডিও অফিস আমার সঙ্গে।
কেন সেখানে গিয়ে কি করব?
ওটা আমার বেটিটার নাম থাকেছিল পাতা উল্টা মারান্ডি।
পাতা উল্টা মারান্ডি।
রান্ডি তো বাগ মারান্ডি।
মারান্ডি।
হ্যাঁ।
আরে ও তো বলছে মাড্ডি। ও পাতা উল্টা মাড্ডি।
হ্যাঁ মাটি।
আচ্ছা তোমারটা বলো।
কাছে আয়,
এখান থেকে হবে না?
হ্যাঁ রে, কাছে আয়,
কাছে আয়, কাছে আয়,
গেলাম, বলো।
কাছে আয় রে।
আরো
হ্যাঁ
কাছে আয়।
বলো।
হিন্দা গো, হিন্দা দেখছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা মারতে চাইছে আবার কাছে ডাকছে, কি ব্যাপার?
আমার মাগিটার কাছে যাচ্ছিস তুই?
ও তো ডাকছে কাছে আয়।
আসলে তুই কাছে যাবেন, নামটা বলে নতুন।
ও তো ডাকছে।
ওর নামটাই হচ্ছে কাছে আয়।
ওর নাম কাছে আয়।
হ্যাঁ, কাছে আয় হামরম।
আচ্ছা কাছে আয় হ্যামরম। আর ওটা 60 টাকা।
চোষরে।
চশরে
হ্যাঁ,
হ্যাঁ, চশরে।
কি চুষবে?
ওই তো চশরে।
ও চশরে টাইটেল
মারান্ডি।
আরে 60 টাকা বলতে পারস না?
চশরে মাড্ডি।
ছি, 60 টাকা না।
আরে এইটা, এই দুটা কে কে হয়?
এই ভাষাটা ঠিক করবি না তো মারে আমি চাম তুলে নেব।
না না, তোমরা কে হও এই বাড়ির?
আমরা জামাই আছে।
দুটাই
হ্যাঁ, দুটা রামপাঠা আছে,
ওটা চেমটা আছে ওটা।
ভালো মন্দ খাওয়াও, ফল টল একটু।
কত খাচ্ছে ওদিকে চরঙ্গিতে তিন তিনটা নিয়ে ঘুরছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে তিন তিনটা দারুর বোতল।
নাম কি বলো?
নাম মার খাবি শালা,
এই ভাষা ঠিক করো।
হ্যাঁ রে, মার খাচ্ছি শালা।
মার খাই শালা।
ওর নাম?
হ্যাঁ
হ্যাঁ,
তোমার নাম মারখাবি শালা?
হ্যাঁ হ্যাঁ, হেমব্রম।
মারখাবি শালা হ্যামরম। নাম লিখতে হবে না, যেটা জানি সেটাই লিখে দিলাম।
একদম হয়ে গেল, একদম হ্যাঁ হয়ে গেল, একদম হয়ে গেল।
আর বেতনটা কত দিবি? বেতনটা
বেতন থাকবে তোমাদের 500 টাকা করে।
অত অত কম কেন নিবি? হ্যাঁ, সকালকে ঠক করছিস কি তো?
আর 500 টাকা কম হয়ে গেল, তাহলে কত নেবে বলো তোমরা?
ওই বাজার দর লেবার দর 100 দিনের জানিস না?
না,
60 টাকা, 3 কুড়ি 60 টাকা।
3 কুড়ি 60 টাকা। তো তোমার মেয়ের নাম বলছো 60 টাকা,
হ্যাঁ।
হ্যাঁ, ও তো 3 কুড়ি 60 টাকা, 500 টাকা অত কম কেন নি?
60 টাকাই নেবে? আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা চাইছো আমি সেটাই দেব। সুন্দর করে জঙ্গলটাকে পরিষ্কার করে দেবে, আর একটু সাবধানে কাজ করবে।
আর
সেই জঙ্গলে বড় বড় হাতি, বাঘ, ভাল্লুক, সাপ বেরোতে পারে।
একটা কথা বলছি, হ্যাঁ তোমাকে না, হ্যাঁ তোমাকে বলছি আমি এখানে একটা পান দিস আর একটা জিলাপি দিস, আমি রাজি হয়ে যাব।
কে? হ্যাঁ, কিসে রাজি হবে?
বাখাই তো চলে কি গো এরকম
কি
কি রাজি হবে? একটা পান 1 কিলো জিলেপি দেবো কেন?
কাম করলে
আমি রাজি হয়ে যাব?
কিসে রাজি হবে?
জানিস না এখানে মেলা বুঝবি, আমরা নাচবি চবক টবক করবি।
ও, নাচ করার জন্য তোমরা রাজি হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, আমি দিয়ে দেব।
তুই কি ভাবছিস রে? তুই কি ভাবছিস? ওরকম ভাবিস না, ভালো মাকে আছি জানিস তো।
না, আমি কিছু ভাবিনি। ঠিক আছে, তাহলে যাও।
হিন্দা গো মাতাবে
হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করে দেবে।
মাতলাম
ঝড় বাহা দিলি রে লেবিক চাপা বাহা বাহাই না ফুটই না শোধো টাঙ্গিনা রে বাহাই না ফুটই না শোধো টাঙ্গিনা। জোর বাহা দিলি রে লেবিক চাপা বাহা জোর বাহা দিলি রে লেবিক চাপা বাহা বাহাই না ফুটই না শোধো টাঙ্গিনা রে বাহাই না ফুটই না শোধো টাঙ্গিনা। হিন্দা গো মা মিটন শ্রী আমাকে মিটন শ্রী আমগি মিটন শ্রী হ্যাঁ আমাকে
হ্যাঁ মিটে সিরিং বাং সিরিং কেনা বাং সিরিং আয়ো কে চিলি কেনা তারো কেনা দায়া
আয় গো আরে গো
আদেশ।
দেখতো জামাই, জামাই দেখতো, দেখতো মঙ্গি না মরদ দেখতো, মঙ্গি আছে না মরদ আছে ভালো করে দেখতো। কই বেচা তো কই আন্টি ভালো মা আন্টি আছে, আন্টি ওরাতে দেখ ভালো করে দেখ, আন্টি আছে, আন্টি কই জঙ্গলটা।